আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বন্যা এবং বন্যা পরবর্তী বন্যা কবলিত এলাকার দুর্যোগে যে রোগ বালাই তৈরি হয় সেই রোগ বালাইয়ের ব্যাপারে কিছু কথা বলার জন্য। আমরা ইতিমধ্যে বেশ কিছু সিরিজে বিভিন্ন রোগ নিয়ে বলেছি। তার মধ্যে আমরা সাপে কাটা এবং অন্যান্য পোকামাকড়ের ব্যাপারে আজকে বলবো। ইদানিং পত্রপত্রিকায় দেখেছেন যে প্রচুর লোককে সাপে কেটেছে এবং এটা নিয়ে একটি আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়, কারণ বন্যার পানিতে প্রচুর সাপ ভেসে এসেছে। তবে এই ব্যাপারে জনগণকে যে বিষয়টা আমি আশ্বস্ত করতে চাই সেটি হচ্ছে যে পানিতে যেসব সাপ থাকে তার নিরানব্বই ভাগ বা তারও বেশি এগুলো কিন্তু বিষধর নয়। পানির সাপ বিষধর সাধারণত হয় না, ভেরি ভেরি রেয়ার। তো সুতরাং আপনারা এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যেসব পানি যেসব সাপ বিষধর, যেমন গোখরা, এরা সাধারণত পানিতে বসবাস করে না। সাধারণত ঢোড়া বা এই টাইপের কম বিষাক্ত সাপ বা বিষহীন সাপই পানিতে থাকে। তো সুতরাং পানি সাপে কাটলে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের দেশে এখন যথেষ্ট পরিমাণে অ্যান্টিভেনাম অর্থাৎ সাপে কাটার ওষুধ আছে। তো সাপে কাটলে আপনারা কি করবেন, এটা মোটামুটি বাংলাদেশের মানুষ সবাই জানে যে যেখানে সাপে কাটছে সাথে সাথে সে তার উপরে একটি শক্ত বাঁধ দিতে হবে। এই শক্ত বাঁধটি একটি শার্প জিনিস অর্থাৎ চিকন জিনিস, অর্থাৎ ধরেন রশি, একটা স্যালাইনের টিউব এই টাইপের বা একটা তার এই টাইপের জিনিস দিয়ে দিতে হবে, যাতে রক্তনালীগুলো বন্ধ হয়ে যায়। কারণ রক্তনালী বন্ধ না হলে ওইখানে বাদ দিয়ে কোনো লাভ নেই। রক্তনালীটা বন্ধ হবে যাতে করে সেখান থেকে রক্ত শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে না পারে। তবে কথা হচ্ছে যে রক্তনালী যদি আপনি বন্ধ করেন এবং সেটি যদি দীর্ঘক্ষণ এভাবে রাখেন তাহলে ওই অঙ্গের, অর্থাৎ ধরেন পায়ে কামড় দিল, সেই অঙ্গের রক্ত চলাচল কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি সেই অঙ্গের রক্ত চলাচল দীর্ঘক্ষণ বন্ধ থাকে তাহলে কিন্তু সেই পায়ে পচন ধরবে, তখন কিন্তু সে পা কেটে ফেলে দিতে হবে। আমাদের এরকম অনেক অভিজ্ঞতা আছে। তো সুতরাং আপনি ভয়ে ঢোড়া সাপে কামড় দিয়েছে সেখানে বেঁধে দিলেন, কিন্তু পরে দেখা গেল যে পা কেটে ফেলতে হলো, এটা যাতে না হয়। অর্থাৎ এরকম বাদ দেওয়ার সাথে সাথে রোগীকে সংশ্লিষ্ট আশেপাশের যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যেতে হবে, নিয়ে অ্যান্টিভেনাম দিয়ে দ্রুত এই বাঁধগুলো খুলে দিতে হবে। এই বাঁধগুলো কোনোভাবে বেশিক্ষণ রাখা যাবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবাইকে মনে রাখতে হবে।
দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে সাপে কাটার বিষয়ে যে আমাদের দেশের মানুষ অনেক অনেকেই অনেক অভিজ্ঞ যে সাপের কামড় দেখে বুঝতে পারে যে কোনটি কোন ধরনের সাপ। যদি তারা দেখেন যে এটি বিষাক্ত সাপ নয়, অর্থাৎ ঢোড়া সাপ বা এই টাইপের, এখানে তাহলে আসলে ইয়েতে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে শুধু ক্ষত স্থানের চিকিৎসা করলেই যথেষ্ট। ক্ষতস্থানের চিকিৎসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটা ডিপ ক্ষত হয়, অর্থাৎ গভীর ক্ষত হয়। সুতরাং এখানে প্রথম কাজ হবে যে সেখানে কিছু অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে, অর্থাৎ ধরেন স্যাভলন, হেক্সিসল, ওবিসেপ এই জাতীয় সলিউশন দিয়ে ভালো করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। এবং এই পরিষ্কার করাটা, যেটাকে আমরা ড্রেসিং বলি, এটা রেগুলারলি করতে হবে, অর্থাৎ প্রতিদিন একবার বা দুইবার এটা করতে হবে যাতে যেখানে কোনো ইনফেকশন না হয়। সাথে এটার জন্য ওষুধ খেতে হবে। এখানে সাধারণত একটা অ্যান্টিবায়োটিক অবশ্যই খেতে হবে, যেহেতু ময়লা পানির কারণে হয়েছে, এবং সাথে ব্যথার ওষুধ, অ্যান্টিহিস্টামিন এগুলো খেতে হবে। এসব কিছু সাধারণত একজন চিকিৎসকের পরামর্শে নেওয়া ভালো। তো সুতরাং সাপে কাটার ব্যাপারে আতঙ্কিত না হয়ে এই বিষয়গুলো মনে রাখলে এটাতে কিন্তু তেমন ক্যাজুয়ালিটি বা তেমন ক্ষতি আমাদের হবে না। দ্বিতীয় আরেকটি বিষয়, যেটা এটার চাইতেও বেশি, সাপে কাটার চাইতেও আরো অনেক বেশি কাটে বা ক্ষতি হয়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়। অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় এই সময় যেহেতু পানের পানিতে বা গাছে বা বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়, মানুষ যখন এসব জায়গায় যায় তখন তারা কামড় কামড় দেয়। সেখানে লাল পিঁপড়া থেকে শুরু করে অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় থাকে। এই বিষাক্ত পোকামাকড়গুলো সাপের তুলনায় কোনো অংশে কিন্তু কম নয়, অনেকগুলো। কারণ এদের মধ্যে যে বিষটা ছড়ায় সেটা আবার ডিফারেন্ট টাইপের, সেটা শরীরে বিভিন্ন ধরনের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন করে, অর্থাৎ অ্যালার্জিক রিয়াকশন করে। এই অ্যালার্জিক রিয়াকশনগুলো অনেক সময় খুবই মারাত্মক হয়, এগুলো শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিতে পারে, শরীর ফুলে যেতে পারে। তো সুতরাং এই জাতীয় পোকামাকড়ের কামড় খেলে সাথে সাথে এর চিকিৎসার জন্য সচেতন হতে হবে। দুটি খুব কমন ওষুধ আমি বলে দিচ্ছি এখানে, যেহেতু একটা ইমার্জেন্সি সিচুয়েশন। এই দুটি ওষুধ যদি সাপে পোকামাকড়ে কামড়ায়, অনেক বেশি বিষাক্ত মনে হয়, সারা শরীরে চুলকায়, ফুলে যায়, শরীর শ্বাসকষ্ট তৈরি হয়, লালা তৈরি হয়, চোখে ব্লারিং অফ ভিশন, অর্থাৎ চোখে দেখাটা অসুবিধা হয়, রোগীর হাঁটা চলায় অসুবিধা হয়, বুক ধরফর করে, এই জাতীয় সমস্যা যদি হয় তাহলে বুঝতে হবে যে এই পোকামাকড়ের বিষটা অনেক বিষাক্ত। সেক্ষেত্রে খুব দ্রুত, কারণ এখানে অনেক সময় সময় নেয় না, হ্যাঁ, হাসপাতাল যেতে যেতে রোগী মারা যেতে পারে এই বিষে। খুব দ্রুত দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে একটা ওষুধ খাওয়াতে হবে, এটা স্টেরয়েড বলে আমরা, এটা খাওয়াতে ইঞ্জেকশন দিতে পারলে খুবই ভালো, ইঞ্জেকশন দিতে আমরা মুখে খাওয়াই দিতে হবে। এটা হচ্ছে কর্টিসল কর্টসন নামে বাজারে পাওয়া যায়, কর্টসন টোয়েন্টি মিলিগ্রাম একটা খাইয়ে খাইয়ে দিতে হবে। এর সাথে আরেকটি ওষুধ খাওয়াতে হবে, আপনারা খুব কমন এটা অনেকেই জানেন, সেটা হচ্ছে ফেনারগন। এই ফেনারগন সিরাপ রিপিটেডলি বারবার করে খাওয়াতে হবে রোগীকে, কারণ এগুলো অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যক্রম কার্যকর। যদি স্টেরয়েড ইঞ্জেকশন বা ফেনারগন ইঞ্জেকশন অ্যাভেলেবল হয় এবং এটা দেওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি পাওয়া যায়, ইঞ্জেকশন দেওয়াটাই হচ্ছে সবচেয়ে ভালো। তো সুতরাং যাদের এই জাতীয় পোকামাকড়ের বিষাক্ত পোকামাকড়ের কামড় হতে পারে, সাথে সাথে এই চিকিৎসাগুলো করে এর পরবর্তীতে তার কন্টিনিউয়াস চিকিৎসা লাগবে, সেটা একজন চিকিৎসক দিলে সবচেয়ে ভালো হয়। একজন চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, তিনি চিকিৎসাগুলো দিবেন। এই সচেতনতা থাকলে আমাদের এই রোগগুলো থেকে অর্থাৎ এই বিপদ থেকে আমরা কিন্তু অনেকটুকু ভালো থাকব। না হলে প্রতি বছর বাংলাদেশে কিন্তু শত শত বা হাজার হাজার লোক এই বিষাক্ত পোকামাকড়ের দংশনে মারা যায়। সুতরাং আপনারা যারা দুর্গত অঞ্চলে আছেন, দুর্গত অঞ্চলে যারা আছে তাদের যারা আত্মীয় স্বজন আছে বিভিন্ন জায়গায় এবং যারা ভলান্টিয়ার, তারা সবাই এসব ব্যাপার যদি জানেন তাহলে দুর্গত লোকদের অনেক অনেক উপকার হবে। আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা এটা শেয়ার করে দিন, যাতে অন্যরা এটা দেখতে পারে, এই ব্যাপারে তারা কার্যক্রম নিতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।